আপনি একটা সখী নাচেরই বলছেন নাকি?
আচ্ছা বলো।
সখী নাচের হয়ে যায় একটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সখী নাচেরই।
তাহলে প্রহ্লাদ দেব বাজনা বলিবে।
এখন কোথায় যাবে?
হ্যাঁ, যতটা সম্ভব।
আরে আমি করছি না রে।
এগো পল্লী পীড়িত কব কই
ওহো
হুম।
গেলি গছুলা,
ও।
ওহো,
আমি পল্লী পীড়িত কব কই গেলি গছুলা, আর কি বলবো খেদনার মাই দুদিন টেকল নাই।
অক বক ছোলা, আর কি বলবো খেদনার মাই দুদিন টেকিল নাই।
ও ভালোবাসে বাসে গো,
ও ভালোবাসে বাসে গো,
শুনছি রাঁচি দিয়েছে পালায়।
ওহো
ও ভালোবাসে বাসে গো, শুনছি রাঁচি দিয়েছে পালায়।
দিন তাক দিন তাক দিন তাক তাক দিন তাক দিন দিন গ্রিন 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 গে জাগে যা গেন তাগে যা গেন তাগে যা গেন তাক গে জাগে যা গেন জাগে যা গেন তাগে যা গেন তাক তাক গে জাগে যা গেন তাগে যা দিন তাগে যা গেন তাক তাক গে জাগে যা গেন তাগে যা গেন তাগে যা গেন তাক গে জাগে যা গেন তাগে যা গেন গ্রিন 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 তাক গে জাগে যা গেন তাগে যা গেন তাগে যা গেন কেডা কেডা তাকে গেন জাগে যা গেন তাগে যা গেন তাগে যা গেন কেডা কেডা তাকে গেন জাগে যা গেন তাগে যা গেন তাগে যা গেন
অকব কই কলি পীড়িত গেলি গছুলা, অকব কই কলি পীড়িত গেলি গছুলা, আর কি বলিব খেদনার মাই দুদিন টেকল না। কি বলিব খেদনার মাই দুদিন টেকল না। পীড়িত করে করে গো শুনছি রাঁচি দিয়েছে পালা। পীড়িত করে করে গো শুনছি নাচি দিয়েছে পালা। নাচ রে, ইশারা করছি।
ইশারা করছি আমি ইয়া করছি বলো।
গ্রিন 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 জিন গেজা গেজা গ্রিন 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 তাকে গেন জাগে গেন জিন গেজা গেন জিন গে গেন জাগে গেন জাগে তাকে গ্রিন গ্রিন গেন জিন গেজা গেন জিন গে গে গেন জাগে যা গেন গেন যা গেন গেজা গেন জিন গেন জিন।
যাক, আমাদের মঙ্গলবাবু বলছে যে গোলক একটা রাজা সখীর
গান হোক। মঙ্গল বলছে, আমরা সবাই সবাই বলছি, হ্যাঁ একটা রাজা সখীর হোক সেই লেবারে।
হোক, তো ঠিক আছে। এগো ধর্মনার মাই ঝুমটা,
এ হে হে।
ও হো হো হো, হাই হাই,
হ আমি নিয়ে আসছি মাদলটা। এগো ধর্মনার মাই ঝুমটা,
ওই আমি নিয়ে আনছি মাদলটা,
ঝুমরে আমরা সবাইকে মাতাবো।
ও
ঝুমরে আমরা
সবাইকে মাতাব,
তাই বাপের কিরা মান ভূমের মান রাখে আর মরিব।
তাই বাপের কিরা মান ভূমের মান রাখে আর মরিব।
ঝুমরে আমরা সবাইকে মাতাব,
ও ঝুমরে আমরা সবাইকে মাতাব,
বাপের কিরা মান ভূমের মান রাখে আর মরিব।
ওহো।
ওই ধরলে বাজনাটা।
গ্রিন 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 চাটে গ্রিন জিন জিন গিজ গ্রিন জিন গিজ গ্রিন গ্রিন গিজ গ্রিন জিন গ্রিন জিন জিন গিজ গ্রিন চাটে গ্রিন চাটে জিন তানে গ্রিন জিন গ্রিন চাটে জিন তানে গ্রিন চাটে গ্রিন চাটে তাডিন গ্রিন গ্রিন চাটে গ্রিন চাটে তাডিন গ্রিন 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 গিজ গ্রিন জিন গ্রিন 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 গিজ গ্রিন জিন গ্রিন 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 গিজ গ্রিন জিন গ্রিন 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 জিন গ্রিন জিন
ঝুমরে আমরা সবাইকে মাতাবো, বাপের কিরা মান ভূমের মান রাখে আর মরিব। ঝুমর ঝুমরে আমরা সবাইকে মাতাবো, ঝুমরে আমরা সবাইকে মাতাবো, বাপের কিরা মান ভূমের মান রাখে আর মরিব।
মরিব। বাজনাটা স্পিড হয়ে গেল বন্ধুরা।
বড় লাগলো দাদা, বড় লাগছে।
হুম
এটা লাস্টের বাজনাটা ধরে দিলি বুঝলি, যেটা দেই গ্যাদ দেলা সেটাই
হুম হুম হুম
বলবে যে বাজনাটা চাপাইন দিলি, চাপাইন এটা মানে সেই লাস্টের বাজনাটা ধরে দিলি, তো এটা একদম রব রব চলবে কি সোনাজি চালালে, মানে ঝুমুর সবাই মানে ভালো যদি সবটাকে মন দিয়ে গায় কি,
হুম হুম হ্যাঁ, চালালা চলবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুমুর মানে খাসির মাংস, পরিষ্কার,
হুম ভালো করে মন দিয়ে কাজ করলে সবটাই ভালো।
সবটাই ভালো।
বাহ। বন্ধুরা, এই বিখ্যাত ঝুমুর শিল্পী সামনে কবি আছে, দাদাকে দাদাকে শত কোটি প্রণাম জানিয়ে আমি একটা আমার ভাইয়ের লেখা ঝুমুর পরিবেশন করে শোনাচ্ছি। আমার ভাইও দাদা বুঝলেন টুকাতে কলম ধরেছে, হ্যাঁ ঝুমুরে, হ্যাঁ ঝুমুরে কলম ধরেছে আমার ভাই, জেঠার বেটা ভাই যুধিষ্ঠির সিং।
হুম, একদম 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 খুব ভালো জিনিস, খুব খুব ভালো জিনিস। আচ্ছা,
হুম তো কালকে লিখেছে, তো দেখা যাক, হঠাৎ করে লিখে দিয়েছে।
হুম
হ্যাঁ টুকু আধেক যদি ভুল হয় তাহলে ক্ষমা করে দেবেন।
হুম
হ্যাঁ তো এখন তো দেখে দেখেই বলছি, কারণ সুরটা একটু কমও হতে পারে, নতুন ঝুমুর তো।
হুম।
আহা আ আহা মা তো ঘরে ওই যে মা তো ঘরের বড় বহুটাই খেতে ধান লাগাছে, ওই যে মা তো ঘরে বড় বহুটাই খেতে ধান লাগাছে, এ হামদের হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। আর এবার আমাদের সর্দার ঘরের বহুটা কি করছে দেখো। হামদের সর্দার ঘরের বহুটাই ঘরে মেহেদি লাগাছে, ওই যে মা তো ঘরের বড় বহুটাই খেতে ধান লাগাছে, হামদের সর্দার ঘরের বড় বহুটাই ঘরে মেহেদি লাগাছে, হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। আর শুন গো বলি বাবুর মা, আর শুন গো বলি বাবুর মাই, ইয় তুই ক্ষেত দিকে যা বিন নাই গো, ও ও আর শুন গো বলি বাবুর মাই, ও তুই ক্ষেত দিকে যা বিন নাই গো, ও ও এখন মা তো ঘরের, এখন মা তো ঘরের কোন বহুটা বল ঘরে ঘুমাচ্ছে, হামদের বাবুর মাই বসে বসে হাতে মেহেদি লাগাছে, হামদের সর্দার ঘরের বহুটাই ঘরে মেহেদি লাগাছে। দেখুন বন্ধুরা পার্থক্য। এখন বহুর পাল্লাই পড়ে মাইরি, আর আধা দিনে এই যাব মরে গো, ও ও এখন বহুর পাল্লাই পড়ে মাইরি,
মরি হবে ওটা। হ্যাঁ।
আর আধা দিনে যাব মরি গো, ও।
ও ওই যে ভালো কথা, ওই যে ভালো কথা বলতে গেলে মরদ, ও ভালো কথা বলতে গেলে মরদ কিসে খেপাছে। হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। আর যুধিষ্ঠির সিং ভেবে বলে, এ তবে যুধিষ্ঠির সিং ভেবে বলে, আর বসবি গো তুই আমি মরে গেলে গো। ও ওই যে আমি কি সাধে, ওই যে আমি কি সাধে চিল্লাছি, আফর চুরি হয়ে যাচ্ছে। হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। ওই যে মা তো ঘরে বড় বহুটাই খেতে ধান লাগাচ্ছে। হামদের বাবুর মাই ঘরে বসে বসে হাতে মেহেদি লাগাছে। হামদের সর্দার ঘরের বড় বহুটাই ঘরে মেহেদি লাগাছে। নমস্কার।